নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় বিভিন্ন ক্রুসেড বা ধর্মযুদ্ধের বিবরণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় বিভিন্ন ক্রুসেড বা ধর্মযুদ্ধের বিবরণ। কি বলা হচ্ছে? যীশুখ্রিস্টের স্মৃতি বিজড়িত স্থান জেরুজালেম দখলের উদ্দেশ্যে পোপ দ্বিতীয় আরবানের আহ্বানে ইউরোপের খ্রিস্টান জগৎ সর্বপ্রথম হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দে মুসলিমদের বিরুদ্ধে ক্রুসেড বা ধর্মযুদ্ধ শুরু করে। হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে বারোশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় দুশো বছরের মধ্যে গুরুত্বপূর্ণ মোট আটটি ক্রুসেড বা ধর্মযুদ্ধ সংঘটিত হয়। এর মধ্যে প্রথম চারটি ক্রুসেড বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। প্রথম ক্রুসেড হাজার ছিয়ানব্বই থেকে হাজার নিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত জেরুজালেম দখল ও স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা। প্রথম আলেক্সিয়াস ও দ্বিতীয় আরবানের আবেদন। বাইজান্টাইন সম্রাট প্রথম আলেক্সিয়াস হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে পোপ দ্বিতীয় আরবানের কাছে জেরুজালেম দখলকারী সেলজুক তুর্কি মুসলিমদের বিরুদ্ধে সামরিক সহায়তার আবেদন জানান। এর কিছুদিনের মধ্যেই পোপ দ্বিতীয় আরবান ফ্রান্সের ক্লেরমন্ট শহরে একটি সভা ডেকে সেখানে উপস্থিত ফ্রাঙ্ক নাইটদের কাছে জেরুজালেম থেকে শুরু করে এশিয়ার সকল খ্রিস্টান গির্জাগুলি মুসলিমদের হাত থেকে মুক্ত করার আহ্বান জানান। এই আহ্বানে বিপুল সাড়া মেলে এবং প্রায় এক বছর ধরে ক্রুসেডের প্রস্তুতি চলে। দুই অভিযান। প্রায় ষাট হাজার খ্রিস্টান ক্রুসেডার বা ধর্মযোদ্ধা হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দের আগস্ট মাস নাগাদ পশ্চিম ইউরোপ থেকে তিন হাজার মাইল দূরে অবস্থিত জেরুজালেমের উদ্দেশ্যে তাদের অভিযান শুরু করে। এজন্য এই ক্রুসেডটি জনগণের ক্রুসেড নামে পরিচিত। যোদ্ধাদের অধিকাংশই স্থলপথে কনস্ট্যান্টিনোপলে এবং জলপথে তুরস্কে পৌঁছয়। ফ্রান্সের এমিয়ান্স শহরের সন্ন্যাসী পিটার the হারমিটের নেতৃত্বে সৈন্যরা সর্বপ্রথম তুরস্কে পৌঁছয়। এই বাহিনী তুর্কি সৈন্যদের কাছে পরাজিত হলেও এরপর নাইটদের বাহিনী তুরস্কে পৌঁছে তুর্কি বাহিনীকে পরাস্ত করে। নাইটদের বাহিনী হাজার আটানব্বই খ্রিস্টাব্দে অ্যান্টিওক দখল করে সেখানকার ষাটজন বন্দী মুসলিমকে পুড়িয়ে হত্যা করে। খ্রিস্টান যোদ্ধারা অ্যান্টিওকে একটি স্বাধীন খ্রিস্টীয় রাজ্য প্রতিষ্ঠা করে।
তিন, জেরুজালেম দখল। এরপর তারা প্যালেস্টাইনে পৌঁছে তীব্র লড়াইয়ের মাধ্যমে হাজার নিরানব্বই খ্রিস্টাব্দের জুলাই মাসে রাজধানী জেরুজালেম দখল করে এবং সেখানে গণহত্যা চালায়। ফলে জেরুজালেমে চারশো একষট্টি বছরের মুসলিম শাসনের অবসান ঘটে। ফ্রাঙ্ক সামন্তপ্রভু গডফ্রে জেরুজালেমে একটি স্বাধীন খ্রিস্টীয় রাজ্য প্রতিষ্ঠা করেন। চার, অন্যান্য খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা। অন্যান্য ক্রুসেডারদের নেতৃত্বে আরও কয়েকটি স্বাধীন খ্রিস্টীয় রাজ্য প্রতিষ্ঠিত হয়। এগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল এডেসা, ত্রিপোলি প্রভৃতি। কিন্তু পোপ দ্বিতীয় আরবান মৃত্যুর পূর্বে জেরুজালেম দখলের খবর শুনে যেতে পারেননি। এরপর দ্বিতীয় ক্রুসেড এক হাজার একশো সাতচল্লিশ থেকে এক হাজার একশো আটচল্লিশ খ্রিস্টাব্দ, ব্যর্থ এডেসা অভিযান। এক, এডেসা দখলের প্রতিক্রিয়া। সেলজুক তুর্কি শাসক ইমাদুদ্দিন জেঙ্গির নেতৃত্বে মুসলিম সেনাবাহিনী এগারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ক্রুসেডারদের পরাজিত করে তাদের রাজ্য এডেসা দখল করে নেয়। মুসলিমদের আক্রমণে এডেসার পতনের খবর ইউরোপে ছড়িয়ে পড়লে কিছুদিনের মধ্যেই খ্রিস্টান যোদ্ধারা পরবর্তী ক্রুসেডের প্রস্তুতি শুরু করে দেয়। দুই, ক্রুসেড ঘোষণা। এগারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পোপ তৃতীয় ইউজিন দ্বিতীয় ক্রুসেড ঘোষণা করেন। ক্রুসেড ঘোষণার পর জার্মানির রাজা তৃতীয় কনরাড এবং ফ্রান্সের রাজা সপ্তম লুই তাদের অধীনস্থ সামন্ত প্রভুদের নিয়ে এগারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পৃথকভাবে এডেসার উদ্দেশ্যে অভিযান শুরু করেন। তিন, ধর্মযোদ্ধাদের ব্যর্থতা। কিন্তু তুরস্কে প্রবেশের পর এই বাহিনী তুর্কিদের আক্রমণে বিধ্বস্ত হয়। তারা কোনোক্রমে খ্রিস্টান রাজ্যে অ্যান্টিয়কে এসে পৌঁছয়। তারা আর এডেসা দখলের চেষ্টা না করে জেরুজালেমের পথে যাত্রা শুরু করে। ক্রুসেডাররা এরপর জেরুজালেমের ধর্মযোদ্ধাদের সঙ্গ নিয়ে তুর্কি মুসলিমদের অধীনস্থ দামাস্কাস আক্রমণ করে। শেষ পর্যন্ত দামাস্কাসের যুদ্ধে তুর্কি বাহিনীর হাতে চূড়ান্তভাবে পরাজিত হয়ে খ্রিস্টান ক্রুসেডাররা জেরুজালেমে ফিরে আসে। এভাবে ক্রুসেড যোদ্ধাদের এডেসা অভিযান ব্যর্থ হয় এবং তাদের মনোবল দুর্বল হয়ে পড়ে। তিন, তৃতীয় ক্রুসেড এগারোশো সাতাশি থেকে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ। মিশর ও সিরিয়ার মুসলিম সুলতান সালাদিন জেরুজালেমের খ্রিস্টান ধর্মযোদ্ধাদের পরাজিত করে এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে জেরুজালেম ও তার প্রতিবেশী অঞ্চল দখল করে নেন। ফলে পোপ অষ্টম গ্রেগরি মুসলিমের বিরুদ্ধে পরবর্তী অর্থাৎ তৃতীয় ক্রুসেড বা ধর্মযুদ্ধের ডাক দেন।
তার ডাকে সাড়া দিয়ে পবিত্র রোমান সাম্রাজ্যের সম্রাট ফ্রেডারিক বারবারোসা, লায়নহার্ট বা সিংহ হৃদয় নামে পরিচিত ইংল্যান্ডের রাজা প্রথম রিচার্ড এবং ফ্রান্সের রাজা দ্বিতীয় ফিলিপ তাঁদের সৈন্যবাহিনী নিয়ে তৃতীয় ক্রুসেডের অভিযানে অংশ গ্রহণ করেন। বিভিন্ন ক্রুসেডে অংশগ্রহণকারী খ্রিস্টান ধর্মযোদ্ধাদের বাহিনীর মধ্যে তৃতীয় ক্রুসেডের সৈন্যবাহিনী ছিল সবচেয়ে বড়। এক, অনৈক্য ও প্রতিকূলতা। তৃতীয় ক্রুসেডে অংশগ্রহণকারী তিন খ্রিস্টান রাজা বারবারোসা, রিচার্ড ও ফিলিপের মধ্যে যথেষ্ট মতভেদ ছিল। ফলে রোমান সম্রাট ফ্রেডারিক বারবারোসা ইংল্যান্ড ও ফ্রান্সের বাহিনীর সঙ্গে ঐক্যবদ্ধ না হয়েই আলাদাভাবে অভিযান শুরু করেন। এরপর এগারোশো নব্বই খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের বাহিনী একসঙ্গে অভিযান শুরু করলেও যাত্রাপথে বিরোধের ফলে তারা আলাদা আলাদাভাবে ক্রুসেডে যান। এরপর এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার ডিউক লিওপোল্ড ক্রুসেডে অংশ নিলে তার সঙ্গে উক্ত বাহিনীগুলির মতভেদ দেখা দেয়। ইতিমধ্যে রোমান সম্রাট ফ্রেডারিক তুরস্কে একটি দুর্ঘটনায় প্রাণ হারালে রোমান বাহিনীর বেশিরভাগ সৈন্য ইউরোপে ফিরে আসে। তাছাড়া ইংল্যান্ড ও ফ্রান্সের বহু সৈন্য সংক্রামক রোগে আক্রান্ত হয়। সুলতান সালাদিনের বাহিনীও ক্রুসেড যোদ্ধাদের বিরুদ্ধে যথেষ্ট সাফল্য লাভ করে। দুই, আংশিক সাফল্য। এরূপ প্রতিকূল পরিস্থিতিতেও ইংল্যান্ডের রাজা রিচার্ডের সীমাহীন বীরত্ব এবং অস্ট্রিয়ার ডিউক লিওপোল্ডের যুদ্ধে যোগদানের ফলে ক্রুসেডাররা প্যালেস্টাইনের বেশ কিছুটা অঞ্চল দখল করতে সক্ষম হয়, তবে জেরুজালেম দখল করতে তারা ব্যর্থ হন। শেষ পর্যন্ত এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সুলতান সালাদিন ও ক্রুসেড যোদ্ধাদের মধ্যে এক চুক্তি স্বাক্ষরিত হয়। এতে বলা হয় যে জেরুজালেম মুসলমানদের দখলেই থাকবে, তবে খ্রিস্টান তীর্থযাত্রীরা জেরুজালেমে তীর্থ করতে আসতে পারবে। চার, চতুর্থ ক্রুসেড বারোশো দুই থেকে বারোশো চার খ্রিস্টাব্দ। তৃতীয় ক্রুসেডের পরবর্তী পশ্চিম ইউরোপে ক্রুসেডের বিষয়ে মানুষের উৎসাহ কমে যায়। এক, পোপের উদ্যোগ। কিন্তু তা সত্ত্বেও পোপ তৃতীয় ইনোসেন্ট এর উদ্যোগে বারোশো দুই খ্রিস্টাব্দে ইউরোপের খ্রিস্টান ধর্মযোদ্ধারা চতুর্থ ক্রুসেড অভিযান শুরু করে। পোপের উদ্যোগে চতুর্থ ক্রুসেডে ইউরোপের বিভিন্ন সামন্তপ্রভু, ইতালির বিশেষত ভেনিসের বিভিন্ন বণিক সম্প্রদায়, ফ্রান্সের বীর নাইট ও বৃহৎ সামন্তপ্রভুরা সক্রিয় ভূমিকা নেয়। এছাড়া ছিল ইতালির পিডমন্ট, বেলজিয়ামের ফ্ল্যান্ডার্স অঞ্চল ও জার্মানির কিছু কিছু এলাকার যোদ্ধাগণ। দুই, কনস্টান্টিনোপল দখল। তবে যোদ্ধারা শেষ পর্যন্ত প্যালেস্টাইন পর্যন্ত পৌঁছানোর চেষ্টাই করেননি, বরং তারা বাইজান্টাইন সাম্রাজ্য আক্রমণ করে বারোশো চার খ্রিস্টাব্দে রাজধানী কনস্ট্যান্টিনোপল দখল করে এবং সেখানে ব্যাপক লুটতরাজ চালায়। গ্রিসের কিছু এলাকাও ক্রুসেড যোদ্ধারা নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। পাঁচ, পঞ্চম ক্রুসেড।
বারোশো সতেরো থেকে বারোশো একুশ খ্রিস্টাব্দ খ্রিস্টানদের পবিত্র ভূমি উদ্ধারের উদ্দেশ্যে ল্যাটেরানের চতুর্থ সম্মেলনে আরও একটি ক্রুসেড অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয়। সেই অনুসারে জেরুজালেম অধিকারের উদ্দেশ্যে অস্ট্রিয়া, হাঙ্গেরি ও অন্যান্য দেশের বত্রিশ হাজার খ্রিস্টান ধর্মযোদ্ধা বারোশো সতেরো খ্রিস্টাব্দে পঞ্চম ক্রুসেডে অংশ নেয়। তারা মিশরের শক্তিশালী আইয়ুবিদ রাজ্য আক্রমণ করে, কিন্তু মিশরের সুলতান আলকামিলের বাহিনী রাতের অন্ধকারে অতর্কিতে আক্রমণ চালিয়ে ক্রুসেড যোদ্ধাদের বিধ্বস্ত করে। ফলে ক্রুসেডাররা তাদের লক্ষ্য পূরণে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত মিশরের সঙ্গে ক্রুসেড যোদ্ধাদের আট বছরের শান্তি স্থাপিত হয়। ছয় ষষ্ঠ ক্রুসেড বারোশো আঠাশ থেকে বারোশো উনতিরিশ খ্রিস্টাব্দ। পঞ্চম ক্রুসেডের ব্যর্থতার মাত্র সাত বছর পর বারোশো আঠাশ খ্রিস্টাব্দে খ্রিস্টান ইউরোপ ষষ্ঠ ক্রুসেডে অংশ নেয়। এই ক্রুসেডে অংশগ্রহণে পোপ বিরত থাকেন। তথাপি রোমান সম্রাট দ্বিতীয় ফ্রেডারিকের উদ্যোগে খ্রিস্টান যোদ্ধারা তাদের পবিত্র ভূমি দখল করার উদ্দেশ্যে বারোশো আঠাশ খ্রিস্টাব্দে অভিযান শুরু করে। তারা বারোশো উনতিরিশ খ্রিস্টাব্দে জেরুজালেম, নাজারিত ও বেথলেহেম দখল করে করতে সক্ষম হন। এরপর সপ্ত সাত সপ্তম ক্রুসেড। ফ্রান্সের সম্রাট নবম লুইয়ের পরিচালনায় বারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সপ্তম ক্রুসেড শুরু হয়। এই যুদ্ধে মিশরের সৈন্যদের সহায়তা করে বাহরি, মামলুক, বাইবার, কুতুজ, আইবাক, কুলওয়ান প্রভৃতি গোষ্ঠী। যুদ্ধে রাজা নবম লুই মিশরীয় মুসলিম সৈন্যদের হাতে পরাজিত ও বন্দী হন। লুইয়ের মুক্তির জন্য ফ্রান্সের কাছে থেকে পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রা আদায় করা হয়। আট অষ্টম ক্রুসেড বারোশো সত্তর খ্রিস্টাব্দ। সম্রাট নবম লুই আবার বারোশো সত্তর খ্রিস্টাব্দে অষ্টম ক্রুসেডের পদক্ষেপ গ্রহণ করেন। তিনি আরবের টিউনিশিয়া ও উত্তর আফ্রিকা আক্রমণ করেন, কিন্তু প্রচণ্ড গরমে এবং সংক্রামক রোগে তাঁর বাহিনী ধ্বংস হয়। সম্রাট নবম লুইও টিউনিশিয়ায় মারা যান। এই ক্রুসেডে পরাজয়ের ফলে সিরিয়ায় খ্রিস্টান শাসনের অবসান ঘটে। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।